ফ্রেন্ডস, আজকে আমরা এমন একটি গোপন ট্রিক্স শিখবো অ্যান্ড্রয়েড ফোনে, যে ট্রিক্সটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কাজে লাগান তাহলে কিন্তু বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে এবং তারা ভাববে আপনার ফোনটি নষ্ট হয়ে গেছে। আর এটি যদি আপনার বন্ধুদের ফোনে করেন তাহলে তারা ভাববে তাদের ফোনটি আপনি নষ্ট করে দিয়েছেন। আপনারা হয়তো মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করছেন একটি ফোনের কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আপনারা হয়তো অনেকেই ভেবে নিয়েছেন এতক্ষণে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটি কিন্তু আমি এই অ্যাপসটির মাধ্যমে করেছি, যেটা দেখলে কিন্তু অনেকেই অবাক হয়ে যাবে যেটা আপনি হয়েছেন মাত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় মোবাইল স্ক্রিনে এবং অ্যাপসটির সাথে পরিচিত হয়ে নিই, আর অ্যাপসটিতে কী করে আপনার এই আকর্ষণীয় কাজটি করবেন সেটিও দেখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে।
ফ্রেন্ডস, আজকে আপনারা যে অ্যাপসটির সাথে পরিচিত হবেন সেই অ্যাপসটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করে রাখেন তাহলে কতটুকু ফেসিলিটিস পাবেন সেটি আমরা দেখে নিব ভিডিও ডেমোতে প্রথমেই। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটি বর্তমানে স্বাভাবিক অবস্থায় আছে। এখন মোবাইল স্ক্রিনটি কিন্তু আমার খুবই ভালো এবং হেভি ইউজ করার জন্য। তো এখন আমি যদি মোবাইল স্ক্রিনে একবার টাচ করি, টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মোবাইল স্ক্রিনটি নষ্ট হয়ে যাবে এবং এটি কিন্তু অচল হয়ে গেছে, যেটা আপনার ফোনে করতে পারেন কিংবা আপনি কিন্তু আপনার বন্ধুর ফোনেও করতে পারেন কিছুক্ষণের জন্য। সে কিন্তু অবাক হয়ে যাবে, সে ভাববে তার টাচটি আপনি নষ্ট করে ফেলেছেন, সে কিন্তু এজন্য রাগান্বিত হতে পারে। তো আপনি কিন্তু তাকে চেক করে দেখতে পারেন যে সে আপনার কীরকম বন্ধু। এটা শুধু মজা করার জন্যই করবেন, কাউকে বিভ্রান্তি করার জন্য অবশ্যই করবেন না। তো চলুন এখন আমরা দেখে নিই কী করে এই কাজটি আপনি করবেন। তো এই জন্য অবশ্যই ফার্স্ট টাইমে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো এই জন্য অবশ্যই চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন ব্রোকেন স্ক্রিন প্র্যাঙ্ক, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটির রেটিং পয়েন্ট খুবই ভালো আর এটি কিন্তু অলরেডি হিউজ পরিমাণ ইউজ হয়ে গেছে। তো এটি অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন। আর হ্যাঁ, অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনের কিছু অ্যালাউ চাইতে পারে ফার্স্ট টাইমে। তো যেহেতু আমি অলরেডি অ্যাপসটি ইউজ করেছি তাই এখানে আমার কোনো অ্যালাউ দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো আপনি অবশ্যই অ্যালাউগুলো দিয়ে নেবেন। অ্যালাউগুলো দেওয়া হয়ে গেলে আপনার সামনে এরকম একটি অপশন আসবে, এখান থেকে অবশ্যই আপনি স্টার্টে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে তিনটি অপশন চলে আসবে পুনরায়। তো এখান থেকে অবশ্যই আপনার উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন টাচ, এখানে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার সামনে চারটি ইফেক্ট চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনাকে চুজ করে দিতে হবে যে আপনি যখন কাজটি করবেন যে কারো ফোনে সেই ফোনটি কীরকম নষ্ট হবে, বিশেষ করে টাচটি কীরকম নষ্ট হবে যখন আপনি ওয়ান টাচ করবেন, সেটা অবশ্যই এখান থেকে ফার্স্ট টাইমে আপনাকে চুজ করে দিতে হবে। তো এখান থেকে আমি একটি চুজ করে দিচ্ছি। চুজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি চলে আসবেন ব্রেকে। ব্রেকে চলে আসার পর আপনার হোম স্ক্রিনে যদি আপনি ওয়ান টাচ করেন তাহলে কিন্তু আপনার হোম স্ক্রিনটি ড্যামেজ হয়ে যাবে। তো আমি আমার হোম স্ক্রিনে ওয়ান টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনটি কিন্তু নষ্ট হয়ে গেছে এবং আমার ফোনটি কিন্তু বর্তমানে খুবই খারাপ দেখাচ্ছে। তো এটা কিন্তু আপনার ফোনেও দেখাবে এবং আপনি যে ফোনে করবেন, বিশেষ করে আপনি যদি ফ্রেন্ডের ফোনে করেন আপনার, তাহলে কিন্তু এরকমই হয়ে যাবে এবং আপনার ফ্রেন্ড কিন্তু অনেকটাই বিভ্রান্তির মধ্যে পড়ে যেতে পারে। তো এটা অবশ্যই আপনার মজা করার জন্য করবেন, কাউকে আপনি সিরিয়াসভাবে এটা করবেন না এবং কারো ফোনে কিন্তু পার্মানেন্টলিভাবে এরকম করবেন না, তাহলে কিন্তু তার মন অনেক খারাপ হয়ে যাবে এবং সে কিন্তু অনেক কষ্ট পাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর এটা যদি আপনারা বন্ধ করতে চান এই জন্য অবশ্যই পুনরায় আপনাকে অ্যাপসটি ওপেন করতে হবে।
অ্যাপসটি ওপেন হওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এটি কিন্তু চলে যাবে এবং আপনার ফোনের হোম স্ক্রিনটি যেরকম ছিল নর্মাল সেরকমই থাকবে। তো এখান থেকে অবশ্যই আপনি ক্রিয়েটে চলে আসবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনটি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
আজকের ভিডিও থেকে আপনারা যা শিখলেন সেটা খুবই নতুন এবং খুবই আকর্ষণীয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গে।